Every time we say goodbye,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আছেন কিংবা পরে আমার এই ভিডিওটি দেখবেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা রেখে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। সেই কথাগুলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের ধর্ম, সংস্কৃতি কিংবা রাজনীতি, ভোট সব কিছুর সাথে জড়িত। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের গুজরাটের কসাই খ্যাত, শুধু ভারত নয় পুরো উপমহাদেশ জুড়ে যে ব্যক্তিটি মুসলমান হত্যার একজন রূপকার, সেই রেসিস্ট, সাম্প্রদায়িক, উগ্র ধর্মান্ধ মোদি বাংলাদেশে আসছে এবং আমাদের দেশের সরকার, সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবখানে এটাকে মনে হচ্ছে যেন আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে যাবে কিংবা খুব মুসলমানদের সাথে সরাসরি যেভাবে গুজরাট সহ ভারতের দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন জায়গায় যে দাঙ্গাগুলো হয়েছে সে ধরনের প্রত্যক্ষ মদত দেয়া একজন মানুষ তিনি বাংলাদেশে যাচ্ছে, মনে হচ্ছে যেন খুব মুসলমানদের বন্ধুসুলভ কোনো একজন মানুষ কিংবা দেশের রাষ্ট্রনায়ক বাংলাদেশ সফরে যাচ্ছে। অত্যন্ত উদ্বিগ্ন হয়ে লক্ষ্য করছি আমাদের বাংলাদেশের রাজনীতিবিদ, রাজনীতিবিদদের কথা বাদে দিলাম, রাজনীতিবিদরা তো সবসময় চেষ্টাই করেন যে যাকে ধরে ক্ষমতায় থাকা যায় তাকে ধরে ক্ষমতায় থাকতে হবে সেই নীতিতে। কিন্তু বাংলাদেশের সব ধর্মের প্রতি সহনশীল, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল যেসব ধর্মীয় ব্যক্তিত্বরা আছেন তাদের মধ্যে একটা ঘুমট একটা ভাব দেখতে পাচ্ছি। গত একদিন আগে একটা ফোন রেকর্ড দেখলাম, আমাদের হাফিজুর রহমান কুয়াকাটা, তিনার ভাই সম্ভবত হাবিবুর রহমান মিসবাহ, তিনি একজনের স্ত্রীকে নিয়ে কোনো এক জায়গায় অজ্ঞাত স্থানে রেখে দিয়েছেন। সম্ভবত তিনি বিয়ে করেছেন। যার স্ত্রীকে রেখে দিয়েছেন তার সেই ব্যক্তি আবার হাবিবুর রহমান মিসবার পিতার সাথে ফোনে কথা বলছেন, খুব কাকুতি মিনতি করছেন যে তার স্ত্রীটাকে ফেরত দেওয়ার জন্য। যাই হোক, তো তার বড় ভাই যিনি ছিলেন হাফিজুর রহমান কুয়াকাটা, তিনিও এরকম আরেকজনের স্ত্রীকে নিয়ে বিয়ে করার এক অভিযোগ আছে তার বিরুদ্ধে। আপনি বিয়ে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আরেকজনের বউকে ভাগিয়ে নিয়ে যেতে হবে কেন? সেটাও নেন, সেটাও নেন, যদি সেই মেয়ে রাজি থাকে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই এই মুহূর্তে অন্তত এক জায়গায় আসেন। এবার যারা মনে করেন যে আমার গায়ে আসে নাই, আমার গায়ে আসে নাই, বিষয়টা এরকম না। সবার গায়েই এক এক করে বাই রোটেশন আসবে। এবারে যেই শীতটা গেল, সেই শীতের মধ্যে আপনাদের যেই ওয়াজ মাহফিল যেগুলো হয় সেগুলোর অবস্থাটা কেমন ছিল সেটা দেখেছেন। অত্যন্ত ক্লিন ইমেজের একজন মানুষ মামুনুল হক হুজুর, তিনাকে পর্যন্ত সভা সমাবেশ করতে দেওয়া হয় নাই। অতএব এই নির্যাতনটা শুধু জামাত ইসলামের উপরে আসে নাই, কিংবা বিশেষ কোনো গোষ্ঠীর বিএনপি কিংবা কোনো বিশেষ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী তাদের উপরে আসে নাই, সবার উপরেই এসছে। অতএব আপনাকে বুঝতে হবে যে যে নীতিতে বর্তমান সরকার চলছে সেই নীতি আসলে বর্তমান আওয়ামী লীগের কোনো নীতি না, এটা ভারতের নীতি। তারা যেটা চায়, দুদিন আগে ভারতের সব মাদ্রাসায় গীতা পাঠ করা এটা বাধ্যতামূলক করেছে, তা না হলে তারা সরকারি অনুদান দিবে না। পৃথিবীর কোন দেশে কোন ধর্মের মানুষকে অন্য ধর্মের পাঠ্য বই পড়তে বাধ্য করা হয়েছে, ধর্মীয় গ্রন্থ পড়তে বাধ্য করা হয়েছে? ভারতীয়রা তো বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে। বাংলাদেশের কোন হিন্দুকে আমি ছোটবেলা থেকে সেই প্রাইমারি স্কুল থেকে দেখছি যে স্কুলে একজন হিন্দু শিক্ষক ছিলেন এবং হিন্দুদের জন্য ইসলাম শিক্ষা পরীক্ষা যেদিন হতো সেদিন হিন্দু শিক্ষা পরীক্ষা হতো। সেই হিন্দু শিক্ষা পরীক্ষার মধ্যে আমাদের হিন্দু ভাই বোনরা সেই হিন্দু ধর্মের পরীক্ষা দিত। অনেকে ছিলেন নিজের ইচ্ছাতে ইসলাম ধর্ম নিয়ে পড়তেন, কারণ হিন্দু ধর্মের নাকি অনেক কঠিন, লেখাগুলো অনেক কঠিন, তাদের বুঝতে সমস্যা। আমি তাদের মুখে যেটা শুনেছি সেটাই। এর বাইরে কাউকে বাধ্য করে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মের মানুষকে বাংলাদেশে কোরআন শিক্ষা দিতে বা কোরআন পড়তে বাধ্য করা হয়েছে এমন একটা নজির আছে কিনা? ভারতে সেটা করা হচ্ছে। অতএব প্রতিটা ঘটনায় আপনারা দেখবেন ভারতের যে রাজনৈতিক নীতি, সেই নীতি এখানে বাংলাদেশে কার্যকর করা হচ্ছে। ধরুন ভারতে কোনো একটা ঘটনাকে চাপা দেওয়ার জন্য তারা জঙ্গি নাটক করছে এখন। ওই কাশ্মীরে জঙ্গি খুন হয়েছে, তারপরে এরকম অনেক কিছু ফোন আলাপও ফাঁস হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেখানের একটা রিপাবলিকান নামে একটা টিভি আছে, সেই টিভিতেও আপনারা অনেক কিছু দেখেছেন। তো এই ভারতের বাংলাদেশের যে প্রেসক্রিপশন সেখান থেকে পাঠানো হচ্ছে, সেই প্রেসক্রিপশনই বর্তমান আওয়ামী লীগ চলছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। আপনি কি মনে করছেন শুধুমাত্র জামাত ইসলাম বা বিএনপি বা বিশেষ কোনো গোত্রকে তারা টার্গেট করে এসেছে? তারা পুরো দেশকে টার্গেট করে এসেছে। অতএব এই মুহূর্তে আরেকজনের বউকে নিয়ে আসার বিষয় নিয়ে তারপরে হুজুরদের মধ্যে যে দলাদলি চলছে, আরেক কোথাকার কোন নকশেবন্দি হচ্ছে গিয়ে আট বিয়ে করেছে, চার নাম্বার বউয়ের হচ্ছে গিয়ে মামলায় তিনি এখন কারাগারে। আরে ভাই, বিয়ে করেন কোনো সমস্যা না, আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, কোনো সময় আপনি বিয়ে করতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি এমন কিছু করবেন না যেটাতে আপনার কারণে ইসলাম ধর্মের কিংবা মুসলমানদের বা বিশেষ কোনো ধর্মের, আপনি একজন উপস্থাপক, আপনি একটা বিশেষ ধর্মের রিপ্রেজেন্টেটিভ, আপনি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করছেন, মানুষকে ধর্মের জ্ঞান দিচ্ছেন। এখন আপনার বিরুদ্ধে যদি এইসব অভিযোগ পাওয়া যায় তাহলে তো পুরো ধর্মটা বিতর্কিত হয়, মানুষ হাসাহাসি করে। আপনার যেই পেজগুলোতে আপনাদের এইসব ফোন আলাপ চলছে সেখানে গিয়ে দেখুন, যারা ইসলাম ধর্মের বিদ্বেষী তারাই কিন্তু বেশি কথা বলছে। আমরা যখন কথা বলি তখন আপনাদের কাছে মনে হয় যে আমরা বোধহয় আপনার বিরুদ্ধে অমুক দলের পক্ষে কথা বলছি, এরকম না বিষয়টা। আমরা চাই আপনার মাধ্যমে হোক আর যার মাধ্যমেই হোক, বাংলাদেশ না সারা পৃথিবীতে আমাদের মুসলমানদের যে সম্মান সেটা রক্ষা পাক, এর বাইরে কিছু না। আমি বিরাট ধর্মীয় কোনো নেতাও না, আমি ধর্ম সেইভাবে পালনও করি না, কিন্তু এই ধর্মের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। এটার কোনো ক্ষতি হলে সেটার জন্য আমার খারাপ লাগে। অথবা আপনি আট বিয়ে না, আপনি আরেকজনের বউরে নিয়ে যান, আরেকজনের মেয়েরে নিয়ে যান, কোনো সমস্যা নাই। আল্লাহর হস্তে এই লেবাসটা সরায় তারপরে যান। এই ধর্মীয় আপনি একজন কি বলে প্রচারক, সেখান থেকে আপনি এবার মানুষের বউ নিয়ে ভাগায় যাচ্ছেন, এর বউ নিয়ে ওর বউ নিয়ে, এগুলো করে তারপর ধর্মের ক্ষতি করছেন, এটা করেন না। আজকে বিএনপির লোকজন প্রেস ক্লাবের সামনে মার খাচ্ছে, অন্য মানুষ যারা হাসছেন তাদেরকে বলতে চাই, বিএনপির এখানে সমস্যা নেই। বিএনপির যে লোকগুলো গেছে ওইখানে খোঁজ নিয়ে দেখেন, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাকের রাস্তায় মারামারি করার দরকার নাই, তার বাপের যথেষ্ট আছে, সেগুলো নিয়ে এসে ভালো থাকতে পারে। রাস্তায় এসছে কেন? আপনাদের জন্য। অতএব যাদের জন্য এসছে তারা যদি না যান তাহলে বিদ্যুৎ বিল ব্যবহার না করেও বত্রিশ হাজার টাকা বিল আসবে বাসায়, গ্যাসের বিল তিনবার বাড়ানো হবে, তেলের বিল বাড়ানো হবে, হাইওয়েতে চলতে গেলে সেটা ট্যাক্স দিতে হবে, ভ্যাট দিতে হবে। এইভাবেই একের পর এক আপনার ঘাড়েও আসবে, মনে করবেন না আসবে না। আজকে আওয়ামী লীগ না করলে সরকারি চাকরি হয় না। এটা কি বিএনপির সমস্যা হয়েছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দরকার আছে রাজনীতি করার?
দরকার নেই। সমস্যাটা আমাদের। এই বিএনপির ফখরুল ইসলাম থেকে শুরু করে অন্য যারা আছে তারাও কিন্তু ক্ষমতায় আসলে দুর্নীতির জায়গায় হয়তো আওয়ামী লীগের ধারে কাছে কিছু একটা ওই কাছাকাছি জায়গায় যাবে। এত মহা লুটপাট বাংলাদেশে জীব পৃথিবীর কোনো দেশেই আমার বিশ্বাস যে হয় না, কিন্তু লুটপাট হবেই, একটা পার্সেন্টেজ হবেই, সেটা টেন পার্সেন্ট হোক আর এক পার্সেন্ট হোক আর না নাইনটি নাইন পার্সেন্ট হোক, হবেই, কিন্তু হবে। তারা কিন্তু তাদের জন্যই রাজনীতি করে, আপনাদের জন্য কেউ রাজনীতি করে না। অতএব আপনাদের অধিকার আপনাদেরকেই মানতে হবে। আজকে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে না, সেটার জন্য দায়ী আওয়ামী লীগ না, এটা আওয়ামী লীগের চরিত্র না, আসল চরিত্র না। এবার যে চরিত্র আপনারা দেখছেন এটা আওয়ামী লীগের চরিত্র না, এটা ভারত থেকে যেভাবে বলা হচ্ছে ক্ষমতায় থাকার জন্য সেইভাবেই তারা করছে। দেখেছেন না মোদির নির্বাচন যেভাবে হয়েছে, বাংলাদেশের নির্বাচন কিন্তু ওইভাবেই। বিজেপি এখন সারা ভারত জুড়ে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ তারাও ঠিক একই কায়দায় চলছে। কারণ আমরা কথা বললেই সমস্যা। আরে ভাই জাগেন, জাগেন, একটা কথা নাই। মানে মোদি বাংলাদেশে আসবে, এর চাইতে বড় মানে ভয়ঙ্কর তথ্য আর কি? এটা নিয়ে আসেন। আপনি এখন আন্দোলন করছেন, ওই ধর্ষণের বিচার চেয়েছেন, একবার ধর্ষণে সে আটক হয়েছে তো বিচার শেষ। এখনই করছেন কি, আপনার ওই যে একজন কার্টুনিস্ট মারা গেছে, লেখক মারা গিয়েছে মুস্তাক, কার্টুনিস্টকে নির্যাতন করা হয়েছে, সেটা নিয়ে কথা বলছেন, সেটার বিচার চান, এই আইন বাতিল চান। আরে ভাই, এই আইন বাতিল হলে কি আপনারা ছাড়া দিবে? পুলিশের এখন কোনো মানুষ ধরতে কি আইন লাগে? তার কোনো বিশেষ আইনের ইতে নিয়ে আপনাকে কোনোদিন যায় তারপরে থানার পুলিশ যায় ধরে আপনাদেরকে? যারা যারা গুম হচ্ছেন, যারা নির্যাতনের শিকার হচ্ছেন, থানার পুলিশই তো যায় না, যাচ্ছে তো সাদা পোশাকে, না ওয়ারেন্ট আছে না কোনো কাগজপত্র আছে। এগুলো নিয়ে আসেন কেন? আপনারা কোন আইনে ধরতেছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে আপনাকে ধরবে, যেইভাবে হোক ধরবে। অতএব সেটার জন্য কোনো আইন দরকার নেই। আইনের বাতিল চাচ্ছেন না, হাসিনার বাতিল চান, যেটা বাতিল চাইতে হবে। আর হাসিনা হচ্ছে ইনডিরেক্টলি এই ভারতের হয়ে কাজ করছে। অতএব মূল খোঁচা যেখানে দিতে হবে সেটা হচ্ছে ভারত। ভারতের বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো দোষ নাই। আওয়ামী লীগের বহু মানুষ আছে যারা কিনা নিজেরাও এই যে নির্বাচন এরকম হচ্ছে, এই যে দুর্নীতি মহা লুটপাট, কোনো জায়গার কোনো উন্নয়ন প্রকল্প যেগুলোর সাথে সেনাবাহিনী কিংবা বৈদেশিক কোনো কোম্পানি জড়িত নেই, একটা প্রকল্পের কাজ ভালোভাবে হচ্ছে না। দেখেন প্রধানমন্ত্রীর এই যে মজিদ বর্ষের যেই আপনার ঘর উপহার দিচ্ছে, সেই ঘরের অবস্থা দেখেন। সেই ঘরের মধ্যে না আছে রড, না আছে সিমেন্ট, এখনই ভেঙে যাচ্ছে। উপহার যেদিন দিবে তার আগের দিন ঘর ভেঙে গেছে। এরকম অন্তত দশটা নিউজ পেপারে পত্রিকায় খবর দেখেছি। এবার খবর আসছে না এরকম আরো কতগুলো আছে সেটা চিন্তা করেন। তো কোনো কিছুই আসলে এই উন্নয়ন টুন্নয়ন এগুলো দিয়ে লাভ হবে না। সব কিছু এখন একটা বিশেষ শ্রেণীর বিশেষ রাজনৈতিক দলের নিজেদের জন্য নিজেদের স্বার্থে দেশ চলছে এবং তাদের স্বার্থ দিচ্ছে যারা, তারা তাদের স্বার্থ বাস্তবায়ন করার জন্য তাদেরকে পেছন থেকে শক্তি যোগাচ্ছে, সেটা হচ্ছে ভারত।
ভারতকে এখান থেকে সরান, আওয়ামী লীগ দুই দিনের মধ্যে শায়েস্তা হয়ে যাবে। বাংলাদেশের পুলিশ বাহিনীর ভাই, সেনাবাহিনীর ভাই, যারা যেখানে আছেন সবাই একটা জায়গা ঠিক করেন, তারপরে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে দেন। বিশ বছর আওয়ামী লীগ একদম শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে এরকম লিখে তারপর দিয়ে দেন, কোনো সমস্যা নেই। ভারতকে সরান, শেখ হাসিনা নিয়ে আমাদের সমস্যা না। সমস্যা হচ্ছে শেখ হাসিনাকে যারা পেছন থেকে চালাচ্ছে, যারা আজকে এই জায়গায় নিয়ে এসছে তাদেরকে নিয়ে সমস্যা। রাজনীতিবিদরা সবাই কথা বলবে না, কারণ রাজনীতিবিদরা ব্যাংকক, সিঙ্গাপুর বিভিন্ন হোটেলে নিয়ে তারপরে নারী দিয়ে ভিডিও করে সেগুলো সব রয়ের হাতে, বিশেষ বিশেষ জায়গার যারা বসে আছে তাদের, তারাও কাজ করতে পারবে না, কারণ তাদের সুতা এখন রয়ের হাতেই। তো তাদের দিকে তাকিয়ে থেকে লাভ নেই। যারা ক্লিন ইমেজের যারা রাজনীতিবিদ আছে তারা যেভাবে কাজ করছে তাদের পেছনে থাকেন। সাধারণ মানুষ থেকেও পলিটিশিয়ান বের হয়ে আসতে হবে, নেতৃত্ব বের হয়ে আসতে হবে। ভারতের মোদির বিরুদ্ধে কথা বলার জন্য বিএনপির ব্যানারে দাঁড়ানোর কোনো দরকার নাই, জামাতের ব্যানারে দাঁড়ানোর দরকার নেই, আপনি নিজেই একটা ব্যানার। ভারত বাংলাদেশকে সব দিক থেকে ক্ষতি করছে, সব দিক থেকে, কোনো কথা নাই, একটা কথা কেউ বলছে না। এই দিন ফেস the পিপলের আপনার সাইফুর রহমান ইয়ে সাগর ভাইয়ের ইয়েতে কি বলে আমাদের সাংবাদিক মাসুদ কামাল ভাই এবং নাইমুল ইসলাম খান, তিনাদের সাথে আমি গেস্ট হিসাবে ছিলাম। আরে ভাই, আমার আমার তো রাজনীতি করার এই কথা বলার বয়সই তো হয় নাই। আমার এসব নিয়ে কথা বলবো কেন? আপনার সাথে বসে আলাপ করার যোগ্যতা আমার আছে নাকি? নাই তো, মানে থাকার কথা না। তো এখন আপনি যেখানে বসে একবারে ডাহা মিথ্যা কথা বলছেন, আমি কিছু না জানলেও সত্য কথাটুক তো জানি, তাই না? সেদিন মাসুদ কামাল আর নাইমুল ইসলাম খান আমার খুব শ্রদ্ধেয় দুইজন সাংবাদিক, খুব সম্মান রেখেই বলছি যে এরকম দুইজন মানুষ মনে হচ্ছে তাদের প্রতিপক্ষ হচ্ছে আমি, এইভাবে বলা শুরু করেছে। এর কারণ কি? আমার সব কিছু সমস্যা, আমার সাংবাদিক, আমি সাংবাদিকতা করি না, আমি ওপেনে বলেছি। আমি সেদিন লাইভ থেকে বের হয়ে এসেছি, তো বের হয়ে আসার পরে আবার ওনারা দুজন মিলে এবার আমাকে নিয়ে ইচ্ছা মতো বলেছেন কতক্ষণ, কোনো সমস্যা নেই, আমারই নিয়ে বলেন। আমি ভাই নির্বাচন করতে যাই না, আমি প্রেস ক্লাবের নেতা হইতেও যাইনি, অতএব আমারই নিয়ে আপনি কথা সারাদিন বলেন, কোনো সমস্যা নেই। আমি খারাপ হইতে পারি, কিন্তু দেশের প্রতি ভালোবাসা সেটা ঠিক আছে। বাংলাদেশের আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলে, আমি বলি, যারাই বলে, তার হাতে ওই দুর্নীতির ওই কাজটা দেন না। একটা ব্রিজের কন্ট্রাক্ট দেন, সে হয়তো বিশ পার্সেন্ট খেয়েছে, আমি ত্রিশ পার্সেন্ট খাবো বা দশ পার্সেন্ট খাবো, তার চেয়ে কম বা বেশি কিছু একটা, বাট খাবো। এত সৎ আমরা না। তো দুর্নীতি নিয়ে কথা বলে তো লাভ নাই। আপনি আজকে আপনারা মুক্তিযোদ্ধার চেতনা চেতনা বলে তারপরে আওয়ামী লীগকে ক্ষমতা রাখছেন। আপনি আমার সাংবাদিকতা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন, আমার এই এথিক্স মানা হয় নাই, এই এথিক্স মানা হয় নাই, আমার সাংবাদিকতা দেখলে নাকি ডয়চে ভেলে তারপর আর কোন কোন সাংবাদিকরা হার্টফেল করবে। আরে বেটা, আপনাদের মতো সাংবাদিক দেখলে মানুষের মানে হার্টফেল না, হার্টফেল করলে তো আবার বেঁচে আসবে, ও কোমায় চলে যায়।
শেখ হাসিনারে যে প্রধানমন্ত্রী বলে ওইখানে গিয়ে তেল মারা তো পরের কথা, যে প্রধানমন্ত্রী বলে তার জন্মের সমস্যা আছে, ওই সাংবাদিকের জন্মের সমস্যা আছে। যে শেখ হাসিনারে প্রধানমন্ত্রী মন থেকে বলে, হয়তো বলার জন্য বলতে হয় তাই বলেন, সমস্যা নেই, আমরাও বলছি মাঝে মধ্যে। যদি মন থেকে বলেন তাহলে আপনার জন্মের সমস্যা আছে। কারণ আপনি দিনের বেলায় একদম সবার চোখের সামনে ভোট ডাকাতি করে একটা মানুষ ক্ষমতায় আসলো, আপনি তারে বলতেছেন বৈধ প্রধানমন্ত্রী। তা এটা যদি মানে ওইটা যদি নাকি বৈধ হয় তাহলে আপনার জন্মটা তাহলে যদি বৈধ হয়ে থাকে তাহলে আপনার জন্মটা অবৈধ। কারণ আপনি ওইটার অপোজিটটাকে আপনি বলছেন যে এটার অপোজিট। তো রাতকে যদি আপনি দিন বলেন তাহলে আপনার জন্ম বৈধ হয়ে থাকলে আপনার জন্মটা আমরা অবৈধ বলবো, কারণ আপনি তো উল্টাটা বলছেন। শেখ হাসিনা যদি বৈধ প্রধানমন্ত্রী হয়ে থাকে, আপনি তারে আমি বলেছি যে খালি এইটুক কথা বলছি যে শেখ হাসিনাকে নিয়ে সেদিনকার সাংবাদিকদের যে সংবাদ সম্মেলন সেটা নিয়ে আমার বমি বমি এসেছে সেটা দেখে। এটাতে মাসুদ কামালের খুব সমস্যা হয়ে গেছে, নাইমুল ইসলাম খানের খুব সমস্যা হয়ে গেছে। ভাই আপনারা কথা সুন্দর করে বলেন, কথা খুব সুন্দর করে বলেন। আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু আমি সুন্দর কথা বলি। আপনার মতো সুন্দর করে কথা বলি না, কথা সুন্দর বলি। এই জন্যই জনগণ শোনে। আপনি এখন জনগণ কেন আমার কথা শোনে, আপনারা কেন সাপোর্ট করেন, সেটা নিয়েও সমস্যা। সেই সমস্যা হলে তো আমার সমস্যা না, ওইটা ওইটা আপনার সমস্যা। আপনাকে ওইটা পরিষ্কার করতে হবে। যেই ময়লা লেগে আছে বাংলাদেশের গণমাধ্যমের উপরে, সেই সেটা পরিষ্কার হয়ে আসতে হবে আপনাকে, আপনাদেরকে। কারণ এই দেশ, বাংলাদেশের মানুষ এত রাজনৈতিক অচেতন না, তারা সচেতন, তারা বুঝে। অন্তত একটা শ্রেণী বাংলাদেশের মানুষের মানে নিজেরা ক্ষমতায় থাকার জন্য যদি অন্ধ হয়েও থাকে, ওভারঅল বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে কি হচ্ছে, কি চলছে। অতএব সাংবাদিক বলেন, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, হুজুররা বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারা আছেন ভাই ওঠেন না, দাঁড়ান। আরে ভাই একটা দেশ ধ্বংস হয়ে যাচ্ছে আপনার চোখের সামনে, আপনার দেশের দেশের জন্য মায়া লাগে না? দেশের জন্য খারাপ লাগে না আপনার? আপনার মানে যদি নাকি দেশপ্রেম বোধ যদি না থাকে, মানুষ হিসাবে, এটা তো মানুষ হিসাবে অটোমেটিক আপনার ভেতরে গ্রো আপ হওয়ার কথা। কেন নাই? কেন খারাপ লাগে না? মানে আমেরিকায় বসে সারা আওয়ামী লীগের লোকজন এখানে টাকা কামাচ্ছেন, এইখানে পঞ্চাশ হাজার ডলার হইলে আপনি একটা বাড়ি কিনে ফেলতে পারেন। তো বাড়ি কিনে সারা জীবন তো আরামে থাকতে পারেন। আমেরিকার চাইতে সুন্দর দেশ আছে নাকি? দেশে টাকা পাঠান কেন? দেশপ্রেম তো আছে আপনার মধ্যে। সৌদি আরবে সারা জীবন বিশ বছর হয়েছে নিজের বাচ্চার সাথে দেখা হয় নাই, সে ওইখানে খেটে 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 সারাটা জীবন ধ্বংস করে দিছে। সারা পৃথিবীতে বাংলাদেশের মানুষ এদের মতো এত নির্যাতন বোধহয় পৃথিবীর কোনো মানুষ সহ্য করে না। দেখেন যান, এমন একটা দেশ আছে উন্নত দেশ, যেই দেশে বাংলাদেশে বড় কমিউনিটি নাই। কেন আছে তারা? কারণ দেশকে, দেশের মানুষকে একটু ভালো রাখার জন্য তারা কষ্ট করে। যদি মনে করতেন আপনাদের মধ্যে দেশপ্রেম নাই, তাহলে তো টাকা পাঠাইতেন না দেশে, তাহলে তো এই দেশে বসে বসেই থাকতেন। এত কষ্ট করার তো দরকার নাই।
এখানে আজকে মানে সরকারিভাবেই তো আপনার যে কোনো সমস্যা ট্রিটমেন্ট ফ্রি। আপনি এখানে এই যে প্যান্ডামিক এখন পর্যন্ত সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত আপনি ফ্রি টাকা পাবেন সরকারের কাছ থেকে। কি নাই এখানে? যে কোনো খারাপ পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য আমেরিকার গভর্নমেন্ট সব কিছু করে যাচ্ছে। তো সমস্যা নাই তো। তো আপনি আমেরিকা থেকে দেশে টাকা পাঠান কেন? দেশপ্রেম আছে, শুধুমাত্র একটা বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য এই দেশপ্রেমের জায়গাটাকে কলঙ্কিত করবে।